আপনার ব্যক্তিত্ব কি চায় এমন একটি সুবাস যা আপনার চারপাশের মানুষকে মুগ্ধ করবে প্রতিটি মুহূর্তে? তাহলে প্রস্তুত হয়ে যান আরহান গ্যালারির রয়্যাল এলিগেন্স কম্বোর জন্য। আরহান গ্যালারি নিয়ে আসছে আপনাদের জন্য এক্সক্লুসিভ কম্বো কালেকশন, যেখানে এক প্যাকেজেই পাচ্ছেন পারফিউম, উদ এবং অ্যারাবিয়ান আতরের 15টি প্রিমিয়াম ফ্লেভার। প্রতিটি ফ্লেভার আপনার স্টাইল এবং উপস্থিতিতে আনবে রাজকীয় মর্যাদা। আমাদের এই কম্বো প্যাকেজে থাকছে 10টি রাজকীয় আতর, যেমন সেন্সুয়াল, সুলতান, কুল ওয়াটার, চকোবার, শাহি শামামা, আমির আল উদ, উদ কস্তুরি, এহসাস আল আরাবিয়া, অ্যারাবিয়ান উদ এবং বাকারাত রোজ। প্রতিটি 3 মিলি করে মোট 30 মিলি। এর সাথে আরও পাচ্ছেন পাঁচটি ক্লাসিক পারফিউম, যেমন royal man, blue D channel, SRK, Gucci Flora এবং ডিওর সভেজ। প্রতিটি 5 মিলি করে মোট 25 মিলি, যা আপনাকে দীর্ঘ সময় ধরে মোহনীয় সুবাসে ঘিরে রাখবে। আমাদের এই আতরগুলো যে কোনো পরিবেশে, যে কোনো বয়সে, মসজিদ থেকে অফিস, আপনার উপস্থিতিকে স্মরণীয় করবে। তাহলে আর দেরি কেন? অফার শেষ হওয়ার আগেই অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।